বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ ছোটো চিংড়ি মাছের ভুনার রেসিপি। অনেক অনেক মজা হয়। চিংড়ি মাছ মানে অনেক মজাদার একটা মাছ। জানি না কার কার পছন্দ, আমার কাছে চিংড়ি মাছ অনেক পছন্দ। একটু লবণ হলুদ গুঁড়া দিয়ে হালকা তেলের উপরে ভেজে নিব। এখন ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে একটা প্লেটে রেখে দিব। প্লেটে এখানে আমি একটু পেঁয়াজ, বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে একটু হালকা একটু রসুন বাটা, টমেটো কুচানো দিয়ে আমি এগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নিব। একটু লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটু নাড়া দিয়ে একটু পানি দিয়ে ভালো করে রান্না করে নিব। আমি অত বেশি পানি দিব না, কারণ এখানে মশলাটা খুবই একদম সাদামাটা, তার জন্য পানিটা খুবই কম দেবো। আমি চিংড়ি মাছের গ্রানটার জন্য আরেকটু অ্যাড করে নিব ধনে পাতা। ধনে পাতা দিলে চিংড়ি মাছের ভুনাটা আরও সুস্বাদু, অনেক মজাদার হয়ে থাকে। এতক্ষণ রান্নাবাড়ির রেসিপি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থাকো।